দেখছি ওই যে দুজন। আচ্ছা, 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 আচ্ছা। লোক আনার কথা মনে নাই আমার, কি মনে নাই বাবা, মনে নাই। পরে, পরে, পরের বার আসার সময় আনবনি। কিছু আনা লাগবে না? আনছি, এই যে আর একটা আনছি না, আসো। এই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম বেশ কিছুদিন পর আর একটা ভিডিও নিয়ে। মাঝখানে কিছুদিন ভিডিওটা ছাড়তে পারি নাই বিশেষ কিছু কারণে। আসলে ঈদের সামনে দোকানে একটু ব্যস্ততা বেড়ে গেছে, কিছু <clears throat> নতুন করে মালপাতি তোলা লাগতেছে, আবার দোকানটা গোছানো লাগতেছে, এই কারণে নিয়মিত ভিডিওটা ছাড়তে পারছি না। তো আমি ঠিক এই মুহূর্তে আমি আমার বাড়ির সামনে, তো আমি এখন আমি বাড়ির সামনে ওই যে ওইদিকে ওই যে লাল গেটটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমার বাসা। তো আমি এখন বাড়ির ভিতরে যাব। তা আমার ছেলে মেয়ে দুজনের জন্য এই যে দেখেন দুইটা ললিপপ নিয়ে আসছি। তো আমি একজনকে দেবো আর একজনকে দেবো না। আমি একটু জাস্ট যাচাই করবো, দেখে আসলে সে <clears throat> কেমন রিয়াক্ট করে, এটা দেখানোর জন্য। তো অনেকেই বলে যে ভাই আপনি এরকম চকলেট, ললিপপ এরকম বারবার জিনিস নিয়ে আসেন। আর আমি সাধারণত যখন আসি তখন কোনো না কোনো কিছু নিয়ে আসতে হয়। যে আমার যেখানে দোকান বা আমি যেখানে কাজ করি সকালে, সেখান থেকে আমার বাড়ির দূরত্বটা খুবই কম। তো দিনের মধ্যে অন্তত চারবার পাঁচবার আমার বাড়িতে আসা লাগে, এবং এই চারবার পাঁচবার একটা চকলেট হলেও তা বাসায় নিয়ে আসতে হয়, না হলে পারে প্রচুর অশান্তি হয়। আর একদিন আমি দেখামু, আসলে আজকে আপনাকে প্রথমে দেখামু যে আমি ওদেরকে বলবো যে আমি কিছু নিয়ে আসি না, তাদের রিয়াকশনটা দেখামু আসলে কিছু না নিয়ে আসলে তারা কেমন করে, তারপরে এটা দেওয়ার পরে তারা কেমন করে। প্রথমে একজনেক দেবো, তারপরে দুইজনেক দেবো। ওকে, মানে সোজা কথা, আমি দিনের মধ্যে যে কয়বারই বাড়িতে আসি কিছু না কিছু 100% নিয়ে আসতে হবে, এটা নিশ্চিত। না নিয়ে আসলে দেখেন অবস্থাটা কি হয়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। বাড়ির সামনে আমি এখন ডাক দেবো ওদের। এটা হচ্ছে কলিং বেল, আমাদের কলিং বেল। আমি বাবা, আমি বাবা, খোলো। লুকাইছে, আমি বাড়িতে আসছি, পলাইছে। নাই, এই যে টেলিভিশন চলতেছে, মানুষ নাই, লুকাইছে। আমি দেখছি তোমাদের, ওই যে ওইখানে তোমরা লুকায় আছো, দেখছি, বাড়াও। দেখছি ওই যে দুজন। আচ্ছা, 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 আচ্ছা। লুকায় আছিল যে আমার খুঁজে বের করা লাগবে। ওখানে কোথায় লুকাছিলে? আচ্ছা, ওখানে লুকায়, ওখানে মানুষ লুকায় না, ওখানে লুকান লাগে না। হ্যাঁ, আসো, আসো। কি কইলা তুমি, কি কইলা?
কি হয়েছে? কিছু আনছি না? কি বললে, কি বললে? আমার তো আনার কথা মনে নাই বাবা, আনার কথা মনে নাই আমার, কিছু মনে নাই বাবা, মনে নাই। পরে, পরে, পরের বার আসার সময় আনমুনি। কিছু আনার কথা মনে নাই, পরে আনমুনি। আচ্ছা, ছেড়ে দাও আমাকে, পরে আনমুনি, পরে আনমুনি। আনার কথা মনে নাই বাবা, পরে আনমুনি। হ্যাঁ, থাকো না, পরে আনমুনি। হ্যাঁ, এখন কিছু আনি নাই। একটা, এই যে একটা ললিপপ আনছি শুধু দিদির জন্য। এই যে, এই যে একটা ললিপপ আনছি দিদির জন্য। তোমার জন্য আনার কথা মনে নাই তো। না, ওই যে তো দিদি তো, দিদিরটা তোমাকে দিয়ে দিছে। এখন দিদি কি খাবে নি? লাগবে না? আনছি, এই যে আর একটা আনছি না, আসো। দেখি এখন, এখন খুশি তো? এখন খুশি? তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ, আমাকে ভালোবাসো তুমি? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, এদিক তাকাও একটু।